আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাইয়ানের বাবা মোটামুটি সুস্থ হয়েছে, এখন হচ্ছে বিছানাতে ঘুরতে পারে। আজকে কিছু খাইছে, সারাদিনই ভালো ছিল। কালকে হচ্ছে সন্ধ্যাবেলা মানে রাতে মা ওষুধ এনে দিছে, ডাক্তার আসছিল তো, এসে বলছিল যে কি হয় না হয় আমাকে একটু বলিও, আর যাই ওষুধ নিয়ে আসিও। পরে ওষুধ এনে খাওয়ার পর আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়ে গেছে, সবার দোয়া এবং ভালোবাসায়। তো আমি হচ্ছে বিকেলবেলা বাইরে চলে আসলাম। আমাকে বলতেছে একটু হাঁটে আসি, রায়ানের বাবাও আসতেছে, একটু কাজ করতেছে, তো কাজটা শেষ করে আসতেছে। আমাকে বলতেছে তুমি একটু যাও, আমি একটু পরে যাইতেছি। তো আমি চলে আসলাম এদিকে রাইয়ানকে নিয়ে। রাইয়ান যে কত ভঙ্গিমা জানে। আইসে এই পাশে দেখতেছি অনেক সুন্দর নাপা শাক হয়েছে। নাপা শাকগুলো দেখে ভালোই লাগতেছে, ওই যে ঘাসের মধ্যে দিছে তো। আর এই যে রাইয়ান, রাইয়ান অনেক ভঙ্গিমা করতেছে। আব্বু কই যাবা? ঘুরতে যাবা কই? দেখো এদিকে দেখো। সত্যি কথা বলতে কি, বাড়ির একজন মানুষ যদি এমন অসুস্থ হয়ে যায় কোনো কিছুই ভালো লাগে না। সেটা কি হয় হোক, বাড়ির যদি একটা যেমন মুরগি পালন করি, এই বিড়ালের বাচ্চাগুলা, ওগুলোর প্রতি অনেক মায়া লাগে। যখন শোনা হচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে যায়, নিয়ে রেখে আসে, তখন খুব কষ্ট লাগে যে এত কষ্ট করতেছি, মানে ওকে তো খাবার দেই, সব কিছুই দেই, তারপরেও এরকম করে কেন? এই যে এখানে মুরগিগুলো আসছে, এখান থেকে যদি একটা বেজি নিয়ে যায় কেউ কি আটকাতে পারবে? কেউ পারবে না। আর যখন হচ্ছে নিয়ে যাবে তখন কেমন লাগবে, দেখেই বা কেমন লাগবে, শুনেই বা কেমন লাগবে, তাই না? খুবই কষ্ট লাগে। এই যে ধান কাইটে রাখছে, এ পাশে আবার মানুষের ছাগল এসে খাইতেছে ধানগুলা। কিন্তু ধান খেতালা তো সব বাড়ির ছাগল যে কার আল্লাহ জানে। মাঝে মধ্যে সবাই অসুস্থ হয়ে যায় হঠাৎ করে, এক এক করে আর কি সবাই অসুস্থ হয়। কেউ ভালো থাকে না, সুস্থ থাকে না। মাও মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আমিও হয়ে যাই, রাইয়ানও হয়ে যায়, সবাই হয়ে যায়। কখন কার কি হয় কেউ বলতে পারবে না। এখন হচ্ছে আবার সবারই ধরতেছে ডেঙ্গু জ্বর। আমাদের বাড়ির পাশে একজন আসছে, ঢাকায় থাকে, ও আসছে, ও ঢাকা থেকে ডেঙ্গু জ্বর ধরছে, তো বাড়িতে আসছে কালকে, আজকে হচ্ছে মেডিকেলে ভর্তি করাইছে। আল্লাহ মাফ করো। বাড়ির আশেপাশে এই জন্য সবসময় পরিষ্কার রাখতে হয়। আমি সবসময় পরিষ্কার রাখি, আমি না পারলে মা করে, মা না পারলে আমি করি। আমি এখন এই ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম, মানে সব কিছু একদম পরিষ্কার করে বিকেল হয় তখন একটু হাঁটি। সকালবেলা তো আর হাঁটতে পারি না, সকালে অনেক কাজ থাকে। সকালে ঝাড়ু টাড়ু দিয়ে অনেক কাজ কাম করি। রাইয়ানকে ওর দাদি নিয়ে থাকে, ওর বাবা নিয়ে থাকে, বা ও একাই খেলা করে, তখন আমি কাজ করি, এরকম আর কি। আর এখন তো কোনো কাজ নাই, সন্ধ্যা হইতে শুধু রুটি বানাবো, এতটুকুই। আর দুপুরবেলা আমি সব রান্না কমপ্লিট করছি আজকে। আর বিকেলবেলা হচ্ছে ঘরের মধ্যে একটু কয়েল লাগাই দেই, ওই কয়েলে মশা চলে যায়, তখন হচ্ছে জানালা দরজা সব বন্ধ করে দিই। এই যে এখানে কলাটা দেখা যাইতেছে না, এই কলার মধ্যে কিন্তু মশা আছে, এর মানে ভিতর দিয়ে। তো এটা একটা ওই যে মশা উড়ে যাইতেছে, এই যে দেখা যাইতেছে মশা, এই যে। তো বাড়ির আশপাশে এই জন্য আর কি চতুর্পাশে পরিষ্কার রাখতে হবে, তাইলে মশা থাকবে না। আমাদের এই পাশে আবার সবাই হচ্ছে বিকেল সকাল বিকাল রাস্তা পরিষ্কার করে, ঝাড়ু দেয়। এই যে কত সুন্দর দেখা যাইতেছে। এই ছাগলগুলো দেখে রাইয়ান যা খুশি হয়, সব সময় খালি ছাগলের কাছে নিয়ে আসে, যখনই বাড়ির ভিতরে যায়। এই যে বাবা এখানে মশা মশা কামড় দেয়, এই যে দুনিয়ার জঙ্গলেই এখানে। কি অবস্থা তোমার?
কমছে একটু,
সুস্থ আছো?
সুস্থ পারি, হাঁটতে পারি এখন।
হাঁটতে তো পারো? হ্যাঁ, নিজেরটা নিজে করতে পারো, এটাই আলহামদুলিল্লাহ।
এটাই। এটা কে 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 কে?
সুস্থতা আল্লাহর বড় নিয়ামত।
হ্যাঁ হ্যাঁ, দেখো না
যে সুস্থ আছে সেই জানে, আর যে অসুস্থ আছে সে জানে যে কত কষ্ট।
সেই আমারই কালকে যে অবস্থা ছিল, আল্লাহ, আমি উঠতে পারিনি বিছানার থেকে, কি যে কষ্ট, এটা উপর আল্লাহ জানে আর আমি জানি।
এই জন্য তো বললাম সুস্থতা আল্লাহর বড় নিয়ামত।
আলহামদুলিল্লাহ, সেই হিসেবে অনেক ভালো আছি কালকের থেকে।
হ্যাঁ,
এখন একটু ব্যথা করে, এখন হাঁটলে ব্যথা করে।
রাইয়ানাকে আমার কাছে দিয়ে একটু হাঁটো, আসো।
সন্ধ্যা হইতেছে আর সোনা হচ্ছে এই যে ওর বাচ্চা নিয়ে এখানে শুয়ে আছে। এই তোর না ঘর আছে, তুই এই জায়গায় থাকস কে সোনা? ও ঘরের মধ্যে কি সুন্দর ঘর দিয়ে দিছি, ওই ঘরে না থেকে ও এখানে এসে থাকে বাচ্চা নিয়ে। এ জায়গায় শিয়াল দেখলে তো নিয়ে যাব, নিব না? ওর বিশ্বাস আছে ও নিব না, দেখছেন? আসলে সবার প্রতি হচ্ছে ভালোবাসাই থাকে। ওকে বলতেছি শিয়াল নিয়ে যাবে, ও বলতেছে না। কেমনে বুঝলো যে নিব না? কারণ জানে যে আমার বাড়ির হচ্ছে বাড়িওয়ালা মানে গার্জিয়ানরা আমার প্রতি সতর্ক আছে, ভালো আছে। ওকে বাইরে দেখলে তারাই দিই, এই বাড়িতে যা, তখন বাড়িতে চলে আসে। মা হচ্ছে আজকে কয়দিন থেকে এই লজ্জাপতির গাছগুলো শুকাইতেছে। কে নাকি বলছে যে এগুলা খাইলে নাকি ব্যথা কমে, তো এগুলো কাইটে এই যে শুকাইতে দিয়েছে, এখন এগুলো উঠাই রাখি আমি। আইসা এদেরকে ভাত দিলাম, এই যে ভাত খাওয়া শুরু করছে। খা, মাছ নাই তো এমনি আর কি খাইতে চাইতেছে না, তাও অনেকগুলো খাইছে। এই যে একটা। <laughs> দাদিকে এবার পাইছে।
আল্লাহ গো,
মুহের মধ্যে আপনি খামচাই কে?
কি জানি খাইমছে, শেষ করে দিল।
নখ ঢুকাই দিয়ে খালি খামচায়। রাইয়ান, রাইয়ান,
দেখো কি পাড়া।
ও রাইয়ান,
দাদু, দাদু কি হইতেছে?
খুব দুষ্টামি করে।
এই যে মারে দেখো স্যার।
হ্যাঁ, সন্ধ্যা হয়েছে, মুরগিগুলা ঘরে উঠলো। এই যে আজকে অবশ্য ওদের ঘর পরিষ্কার করছি, ওদের ঘরের ভিতরটা দেখাই একটু কেমন দেখা যায়। সেম টু সেম আমাদের ঘরের মতো। এই যে এই যে দরজা লাগাই দিয়ে এখানে তালা দেওয়া হয়, না হয় যে পরিমাণে শিয়াল আসে, শিয়াল তো একদম
দোয়া মানে দোয়া দোয়া।
রাখে না। সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে মানে কেমন যেন একটা ইয়ে অন্ধকার হয়ে আসতেছে। ভালো লাগে শীতকালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। রাইয়ান ও দাদির সাথে খুবই খুশি, ও দাদিক পাইলে মানে খুব খেলা করে, দুষ্টামি করে। তো ভালো থাকেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে।